পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে তার মধ্যে মানুষ শ্রেষ্ঠ জীব। তবে আমরা কি আজও শ্রেষ্ঠ জীব হতে পেরেছি? আমার মনে হয় না আমরা শ্রেষ্ঠ জীব হতে পেরেছি। গতকাল আমরা নতুন বছরকে আগমন করার জন্য, পুরনো বছর বিদায় দেওয়ার জন্য বিভিন্ন বাজি ব্যবহার করেছি, কিন্তু আমরা কখনো ভেবে দেখেছি এই বাজির ফলে অসংখ্য পাখি মারা যায়? বয়স্ক মানুষের হাড়ের প্রবলেম হয়। আসলে আমাদের দিন যত যাচ্ছে আমাদের মনুষ্যত্বটা তত বিলুপ্ত হচ্ছে। আমরা কখনো ভাবি না যে এটার কারণে কি ঘটতে পারে। আমরা সচেতন হই।